হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে এলাম আরেকটি দারুণ ধামাকা ভিডিও নিয়ে। তো আজকে কিছু পাকিস্তানি চিনন সিল্কের লাক্সারি স্টাইলে কাজ করা ড্রেস দেখাবো। এগুলো অরিজিনাল পাকিস্তানি ড্রেস। যারা চিপ অ্যান্ড বেস্টের মধ্যে লাক্সারি স্টাইলের পার্টি ড্রেস চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটা। তো ফুল ভিডিওটা দেখতে হবে ডিজাইনগুলো দেখার জন্য, আর প্রাইস কিন্তু একদম মাথা নষ্ট করা। তো চলুন দেখে নিই আজকের কালেকশনগুলো। ভিউয়ার্স, শুরুতেই খুবই চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে। দেখুন লাক্সারি স্টাইলে কাজ করা, এখানে কিন্তু মিরর ওয়ার্ক করা রয়েছে। খুবই চমৎকার পাকিস্তানি চিনন সিল্কের উপর সম্পূর্ণ পার্টি ওয়্যার একটি ড্রেস, একদমই ইউনিক ডিজাইনটা করা। দেখুন কত নিখুঁতভাবে কাজগুলো করা রয়েছে, অনেক দামি এগুলো, আপনার খুব কস্টলি ফ্যাব্রিক্সগুলো।
অনেক দামি ফ্যাব্রিক্স,
তো আপনাদেরকে আজকে অফার প্রাইসে দিয়ে দেব। তো আমি কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি, তারপর আমি প্রাইসটা বলছি। এটা হচ্ছে কামিজের অংশটা, সাথে সালোয়ার এবং ইনারের পার্ট রয়েছে, এবং ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। ওটা তো ভাইয়া পিওরের না?
একদম পিওর।
পিওরের ওড়নাটা, ওড়নাতে কিন্তু আপনার বর্ডার করা রয়েছে এবং ফুল বডিটা স্টোন ওয়ার্ক রয়েছে ওড়নাতে। তো বেশ কয়েকটা কালার থাকছে আজকের এই ভিডিওতে। এটা হচ্ছে আপনার একটা ডিজাইন দেখিয়ে দিলাম। তো আমরা এখন নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাব। ওকে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার লাক্সারি স্টাইলের কাজ, সাথে কিন্তু খুবই সুন্দর একটা লুকিং, অরিজিনাল পাকিস্তানি চিনন সিল্কের উপর খুবই সুন্দর রানী গোলাপির মধ্যে ফুল বডিটা কাজ করা রয়েছে।
একটা
খুব মিরর একটা কাজ রয়েছে এখানে, সম্পূর্ণ ব্যতিক্রম একটি ডিজাইন। এই বছরের সবচেয়ে হিট, আপনার খুবই চমৎকার। এটা মার্কেটে অ্যাভেলেবেল না, কোথাও আপনার এই ডিজাইনটা পাবেন না।
4000-এর উপরে হবে।
আর যদি কোথাও পেয়ে যেয়ে থাকেন তাহলে আপনার নিতে হবে মিনিমাম 4,500 থেকে 5,000 টাকা দিয়ে এই ড্রেসটা কিনতে হবে। তো আপনাদের জন্য কিন্তু থাকছে মাথা নষ্ট করা অফার প্রাইসে। তো ভাই অফার প্রাইস এটা কত দিচ্ছেন আজকে?
আচ্ছা, অনলি মাত্র 2399 টাকা,
ওয়াও, মাত্র 2399 টাকা, 2399 টাকায় পেয়ে যাচ্ছেন অরিজিনাল পাকিস্তানি চিনন সিল্কের উপর পার্টি ড্রেস।
অরিজিনাল
তো আমরা এখন আরেকটা কালার এবং ডিজাইন দেখিয়ে দিব। তো রানী গোলাপি ডিজাইনটার মধ্যে এটা হচ্ছে আরেকটি কালার, এটা গোল্ডেন কালারের মধ্যে ফুল বডিটা কাজ করা, অরিজিনাল পাকিস্তানি চিনন সিল্কের। তো আপনার এটার মধ্যে আমি দুইটা কালার ছিল দেখিয়ে দিলাম, এখন আমি আরেকটা কালার দেখাবো এবং কালারের সাথে সাথে ডিজাইনটাও চেঞ্জ হয়ে যাবে। এখন দেখাবো পেস্ট টাইপের একটা কালার। তো এই ডিজাইনটাও খুব সুন্দর, দেখুন কত চমৎকার ফুল বডিটা কাজ করা, ফ্রন্ট পার্টের খুবই লাক্সারি স্টাইলের কাজ। আসলে যেমনটি দেখছেন ভিডিওতে, বাস্তবে কিন্তু তার সাথে কোনো অংশ কম না, খুবই সুন্দর। ফিজিক্যালি দেখলে এগুলো অনেক পছন্দ হবে এবং অনেক কিউট ডিজাইনগুলো, আর ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক সোবার এবং কমফোর্টেবল। চিনন, পাকিস্তানি চিনন সিল্কের ফ্যাব্রিক্সগুলো। এটার সাথে সালোয়ার ওড়নাটা পাচ্ছেন এবং ওড়নাটা সালোয়ার ইনারটা পাচ্ছেন, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নার ফুল বডিটা স্টোন করা এবং ওড়নার পাশে কিন্তু চারিপাশে বর্ডার রয়েছে। দাম মাত্র 2399 টাকা, 2399 টাকা।
2399।
ওকে, এটা হচ্ছে আরেকটি কালার, এটা গোল্ডেন কালার, ফুল বডিটা গোল্ডেনের উপর খুব চমৎকার করে প্রিন্ট, সাথে কিন্তু আপনার স্টোন ওয়ার্ক রয়েছে, একদম রিয়েল স্টোন, এগুলো অরিজিনাল Pakistani chinon সিল্কের উপর।
Multi colour.
খুবই চমৎকার পার্টি ওয়্যার ড্রেসগুলো, সাথে আপনার সালোয়ার এবং ইনারের অংশটা তো রয়েছে এবং ওড়না থাকছে, ফুল বডিটা ওড়নার চারিপাশে কাজ করা থাকবে, প্যানেল করা থাকবে, সেটা দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে কালার পেয়ে যাবেন দুইটা, প্রাইসটা কিন্তু সেম থাকছে।
তিনটা পাবে, তিনটা কালার।
এটা আমার তিনটা কালার, সরি তিনটা কালার পাবেন এবং প্রাইস থাকছে 2399 টাকা, 2399 টাকা পেয়ে যাবেন এই লাক্সারি স্টাইলের ড্রেসটা। তো এইটা হচ্ছে আপনার কালারটা আমি আবার দেখিয়ে দিচ্ছি এবং এটার মধ্যে যে তিনটা কালার থাকবে কালারগুলো শো করে দিচ্ছি। এইটা হচ্ছে আরেকটি কালার সেম ডিজাইনের মধ্যে। ওকে, আর আমি আরেকটা কালার আপনাকে শো করে দিব। এটা হচ্ছে মোট দুইটা। এইটা হচ্ছে আরেকটি কালার, পেস্ট টাইপের কালার। তো সেম স্টাইলের তিনটা কালার ছিল। তো আজকে ভিডিওতে যে কটা ডিজাইন দেখিয়েছি সবগুলো প্রাইস থাকছে মাত্র 2399 টাকা, 2399 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা প্রত্যেকটা ডিজাইন। তো যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি আর ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।